নমস্কার বন্ধুরা, শুভ সকাল। লিপিকাস ফ্যামিলিতে তোমাদের অনেক অনেক স্বাগত। তো এখন ঘড়িতে বাজে প্রায় সাতটা পঞ্চাশের কাছাকাছি। তো উঠেছি সাড়ে সাতটা নাগাদ। উঠে ফ্রেশ হয়ে চা বসিয়ে দিয়েছি। মায়ের সব বাসি কাজ কমপ্লিট হয়ে গেছে, তাই মা আমাকে বললো চাটা বসিয়ে দে। তো মায়ের একটু কাজ আছে, তো উপর ঘরে গেল। তো যাই হোক, এখানে হচ্ছে চা, আর আমি একটা বানিয়ে নেব জুস। জুসটার মধ্যে দিয়েছি দুটো বেদানা, গাজর আর দিয়েছি থানকুনি পাতা। তো এগুলো দিয়ে একটা জুস বানিয়ে আমি আগে খাবো, তারপরে খাবো চা। তো জুস খেয়ে চাটা খেয়ে চলে এসেছি ভাইদের বাড়িতে। তো এখানে দেখো আমার ভাই বসে বসে ফোন দেখছে আর কাকিমা ওকে খাইয়ে দিচ্ছে। তো আমি বোনের কাছে অ্যাকচুয়ালি এসেছিলাম, যে বোনকে বললাম যে চল একটু বাজারের দিক থেকে ঘুরে আসি। তো বোন আর আমি সাইকেলে করে দেখো যাচ্ছি বাজারের দিকে। তো বাজারে গেছিলাম আর কি একটু মাছ নেওয়ার জন্য। তো বাড়িতে আজকে দিদি আসবে, মা ওই জন্য বললো কি একটু মাছ নিয়ে আয়, তাই জন্যই গেছিলাম। তো যাই হোক, এখন বাড়ির দিকে চলে যাচ্ছি। মাছ নেওয়াটা আমি আর ভিডিও করিনি। এটা দেখো আমাদের বাঁধ থেকে মানে আমাদের পাড়াতে ঢোকার সময় রাস্তাটা কত সুন্দর দেখতে লাগছে না। আর সেদিন রোদ হয়েছিল না, মানে হালকা ছায়া ছায়া ছিল, তো খুব সুন্দর লাগছিল পরিবেশটা। তারপরে এসে স্নান টান করে তো পুজো করতে বসে গেছি। ঠাম্মার হয়েছিল জ্বর, তাই জন্য আমি আজকে পুজো করে দিচ্ছিলাম, না হলে আমার ঠাম্মাই পুজো করে মন্দিরে। তো যাই হোক, এখানে পুজো টুজো দিয়ে খেতে দিয়ে তারপরে যাবো ওপরে আমার গোপালকে খেতে দিতে। তো এটা আমি আর ভিডিও কন্টিনিউ করিনি।
তো আমরা এখন বেরিয়েছি।
গিয়ে দেখবি আমাদের পাকু না না বলছি আমার ননির ঘরে একটা ব্যাগ আছে, দেখবি একটা ব্যাগ আছে, তার মধ্যে অনেক চার্জার আছে, একটা হলুদ কালারের ব্যাগ, তার মধ্যে আছে।
চুপ কর না। তো আমরা এখন বেরিয়েছি তো আমরা এখন বেরিয়েছি এক জায়গায় যাব বলে, মাসির বাড়ি। বৃষ্টি এসে গেছে মা, বৃষ্টি এসে গেছে। আমার দিদি গাড়ি পুজো করেছে না, দিদি গয়না মাংস করেছে তাই।
তো দিদি আসার পর আমরা একটু মাসির বাড়ি যাওয়ার জন্য রেডি হয়েছিলাম। তো তাতান আর ঈশান মানে আমার ছেলে আর আমার দিদির ছেলে বায়না করছিল কি আজকে ভাত খাবো না বিরিয়ানি খাবো, তার জন্য একটু মাসির বাড়িতেও ঘুরে এলাম আর আসার সময় বিরিয়ানি নিয়ে আসবো, তাই জন্য বেরিয়েছি। তো এখানে দেখো রাস্তায় যাচ্ছি, ভিডিওটা সেইভাবে কন্টিনিউ করতে পারিনি কারণ একটু তাড়াহুড়োর মধ্যে ছিলাম, যেহেতু ওরা না খেয়ে বসেছিল, তো আমরা তাই জন্য একটু তাড়াহুড়ো করে যাচ্ছিলাম, তো ভিডিওটা সেরকমভাবে করতে পারিনি।
তো এখানে দেখো বিরিয়ানি নিয়ে চলে এসেছি, তো ওদেরকে দিয়েও দিয়েছি খেতে। দেন আমরা ভাত খেয়ে ঘুমিয়ে গেছিলাম, ভিডিওটা আর কন্টিনিউ করা হয়নি। একবারে এলাম সন্ধেবেলা। সন্ধেবেলা বেরিয়েছি তিন বোনে ফুচকা খেতে। তো আমি, দিদি আর বোন তিনজনে বেরিয়েছি। তো এখানে দেখো তাতা নিশানের জন্য ফুচকা নিয়েছি আর আমরা ওখানে দাঁড়িয়ে খেয়ে নিয়েছি। তো এখানে একটুখানি ভিডিও করতে করতে যাচ্ছিলাম। তো এখানে আমাদের একটা কাণ্ড ঘটবে দেখো। আমরা রাস্তা দিয়ে আসছি আর আমরা তিনজনে আছি, তো হেলমেট নিয়ে বেরাইনি। আমাদের বাড়ির পাশে বলেই যাইনি হেলমেট নিয়ে আর কি, এটা নেওয়া উচিত ছিল আমাদের। তো যাই হোক মিস্টেক হয়ে গেছে। তো এখানে যেতে যেতে আমাদের বাড়ির মানে কাছাকাছি চলে এসেছি, দেখি পুলিশ দাঁড়িয়ে। তো
তোমরা আবার আজ যাবে? বলবে তোমরা আজকে বস্তা আসবে।
তো তাই জন্য আবার মামার বাড়ির রাস্তা দিয়ে ঘুরে ঘুরে এলাম, মামার বাড়ির পাশ দিয়ে। তো মামার বাড়িতেও দেখা করে এলাম, প্লাস আমার দিদার মন্দিরে। তো দিদার মন্দিরেও একটুখানি ঘুরে এলাম। হয়তো বড় বাবা এটাই চাইছিল যে আমরা এদিক দিয়ে ঘুরে যাই, ওনার মন্দির হয়ে যাই। তো যাই হোক আমরা মন্দিরে ঢুকে প্রণাম করে মামার বাড়ি হয়ে তারপরে বাড়ি এসেছি। বাড়িতে এসে আমার ভিডিওটা আর কন্টিনিউ করা হয়নি। তো এসে সারা দিন মানে আজকে অনেক ঘুরেছি, যার জন্য জার্নি হয়ে গেছে, শরীরটা আর ভালো লাগছিলো না, তাই জন্য ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার পরের ভ্লগে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, নিজেদের খেয়াল রেখো। তো আমার ভ্লগের মাঝখানে অনেক দিন গ্যাপ পড়ে গেল, এবার চেষ্টা করব রোজকার ভিডিও দেওয়ার জন্য। জানি ভ্লগটা অনেক ছোট হলো, তো এরপর থেকে একটু বড় বড় করে ভিডিও করার চেষ্টা করব, বড় ভ্লগ দেওয়ার চেষ্টা করব। তো যাই হোক এখানেই আমি ভিডিওটা শেষ করছি। চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।